আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের নতুন আরেকটা ঈদ কালেকশন নিয়ে। আমাদের প্রতিনিয়ত কিন্তু শপে প্রত্যেক দিন চার পাঁচটা করে ডিজাইন ঢুকছে শপে। আপনার শপে আসুন, শপে আসলে আমাদের নতুন নতুন প্রত্যেক দিন ডিজাইন পাবেন। প্রতিদিন রিস্টক হচ্ছে এবং শেষ হয়ে যাচ্ছে প্রত্যেকটা ডিজাইন। আজকে যে ডিজাইন ঢুকেছে আরেকটা ভিডিও, এতে চলে আসেন আমাদের সব লোকেশন ইসলামিক মার্কেটে চারতলায় ত্রিশ উনচল্লিশ নম্বর দোকান, গার্লস ফ্যাশন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। Reporter Rupa Facebook পেজে অর্ডার করতে পারবেন। ড্রেসগুলো দেখে নিচ্ছি, ড্রেসগুলো দেখাও। প্রথমে একটা মিষ্টি কালারের মধ্যে দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু বুকের পোর্শন থেকে ছোট ছোট ডায়মন্ড ওয়ার্ক, বড় স্টোন ওয়ার্ক, পরে কালারিং গ্লাস ওয়ার্কের কাজ করা আছে। ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স এন্ড সুতোর কাজ করা, কাজের কোনো কোনো কমতি নেই।
ড্রেসটা একটু ভালো করে ধরো তো, এরকম করে ধরো, হ্যাঁ একটু শোয়াও, ব্যান্ড করো, হ্যাঁ।
দেখেন বুকের বুকের পোর্শনে কিন্তু পার্লের পুঁতির কাজ করা আছে। এগুলো কিন্তু পরে যাবে এমন কোনো কাজ না, পুরো ফুল বডিতে কিন্তু ওভার মানে ফুললি কাজ করা, সুতো, diamond work, mirror work, stone work, মানে পুরোটা কাজ করা আছে, কাজের কোনো কমতি নেই। নিচের পোর্শনে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা কালারিং সুতো দিয়ে। সো এই ড্রেসটা হচ্ছে আপনার লাক্সারি শিফনের উপরে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন এগুলো কিন্তু পরে যাবে খসে যাবে এমন কারণ কাজ নেই, পুরোটা পেটানো কাজ। এটা হচ্ছে হাতার পাট, হাতার পাটে কিন্তু অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন।
এটা
সো এটা হচ্ছে এটা সালোয়ারটা, ইনার সালোয়ার, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, পুরোটা কিন্তু প্রিন্টে, তার ভিতরে কিন্তু কাজ করা আছে।
দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর প্রিন্ট দুপাট্টা, আর পাশাপাশি সুন্দরভাবে কাজ করা।
এই যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু দোপাট্টাতে কাজ করা আছে, পুরোটা কিন্তু প্রিন্টের সাইডে কিন্তু সুতার কাজ করা আছে।
দেখেন দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইস পড়বে মাত্র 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 প্রাইস অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে অফার প্রাইজে, মানে আগামীকাল শুক্রবার পর্যন্ত, এটা কিন্তু শুক্রবার পর্যন্ত আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়।
এগুলো ভিডিও দেওয়ার মূল আর কি রিজনটা হচ্ছে আমাদের পাইকারিদের জন্য, পাইকারিদের জন্য কিন্তু আমরা ভিডিওটা দিয়ে থাকি, খুচরাও সেল করে থাকি, শপে আসলে দেখতে পারবেন।
দেখেন খুবই সুন্দর,
এটা কিন্তু একটা ফিরোজা টাইপের কালারের ভিতর, যদিও ক্যামেরাতে একটু লাইট পাশে পুরোটা কিন্তু কাজ করা, মানে পুরোটাতে কিন্তু স্টোন মিরর ডায়মন্ড ওয়ার্কের কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন সেম, বাট কালারগুলো চেঞ্জ। প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি কাস্টমারের সুবিধার্থে, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমাদের শপে ভিজিট করতে পারেন। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা, দেখেন
দেখেন দুপাট্টাটা, দেখেন দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। আমার লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, মিষ্টি কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা colour. Last one pink colour মধ্যে, সরি ওটা ফার্স্ট ছিল মিষ্টি কালার, পেঁয়াজ টাইপ একটা কালার।
পেঁয়াজ টাইপের একটা কালার, এটা একটু পেঁয়াজ টাইপের একটা কালার, দেখেন পুরোটা কিন্তু সেম, দেখতে কিন্তু পুরো সেম,
দেখেন দেখেন খুবই সুন্দর। সেখানে কিন্তু স্টোন ওয়ার্ক আছে, দেখেন এটা কিন্তু স্টোন মিরর ওয়ার্ক আছে, সিকোয়েন্স আছে, খুবই সুন্দর।
ডায়মন্ড ওয়ার্ক পাথরের কাজ করা আছে, সিকোয়েন্স সুতোর কাজও আছে।
নিচের পাটটাও সুন্দরভাবে কাজ করা। এটা ফুল ড্রেসের ভিউটা, হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা, চাইলে আপনারা কাউন্টার করে নিতে পারবেন হাতাতে।
এটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা,
দুপাট্টাটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা দেখেন।
এটা হচ্ছে সালোয়ার, ইনার সালোয়ার, এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা।
প্রাইস অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসের পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।